সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঝিনাইদহ সীমান্তে ভারতের ভেতরে পড়েছিল বাংলাদেশের গুলিবিদ্ধ লাশ। আইন উপদেষ্টার বাসভবনে মিলল ড্রোন, নিরাপত্তা জোরদার। সীমান্ত নিয়ে ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর মতো কথা বলতে আওয়ামিলিগ, মন্তব্য নুরুল হক নূরের। আগামী ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচন, যা জানালেন প্রেস সচিব। ভাঙ্গায় দুপক্ষের সংঘর্ষে নারীসহ আহত ১২। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে ২রা মে ঢাকায় এনসিপির সমাবেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঝিনাইদহ সীমান্তে ভারতের ভেতরে পড়েছিল বাংলাদেশের গুলিবিদ্ধ লাশ। ঝিনাইদহের মহেশপুরে উপজেলার যাদবপুর সীমান্তে ভারতের অভ্যন্তরে গুলিবিদ্ধ হয়ে এক বাংলাদেশি নিহত হয়েছেন। আজ রোববার সকালে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে বর্ডার গার্ড Bangladesh. তবে তার পরিচয় জানাতে পারেনি বিজিবি। মরদেহটি যেখানে পাওয়া গেছে সেটি ভারতের পশ্চিমবঙ্গের ২৪ পরগনা জেলার মধুপুর এলাকা। এর বিপরীতে বাংলাদেশের মহেশপুরের গোপালপুর গ্রাম। মহেশপুরের যাদবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন প্রথম আলোকে বলেন, মৃতদেহটি গোপালপুর গ্রামের ওবায়দুল হকের বলে আমরা জেনেছি। সে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, তবে কারা তাকে গুলি করে হত্যা করেছে তা নিশ্চিত হতে পারেনি। ঘটনাটি দিবাগত রাত ১টার দিকে ঘটে। আইন উপদেষ্টার বাসভবনে মিলল ড্রোন, নিরাপত্তা জোরদার। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের সরকারি বাসভবনে একটি ড্রোন পাওয়া গেছে। বিষয়টি সন্দেহজনক হওয়ায় উদ্ধার হওয়া ড্রোনটি ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। শনিবার সকালে এ ঘটনা ঘটে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিটিসির সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেন্সিক টিম ড্রোনটি উদ্ধার করে তা পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠিয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে ডিএমপি। এদিকে এ ঘটনায় আইন উপদেষ্টার বাসার নিরাপত্তা জোরদার করা হয়েছে। DMP commissioner Sheikh Sajjad Ali drone উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, এটি এখন যাচাই বাছাই করা হচ্ছে, ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। সীমান্ত নিয়ে ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর মতো কথা বলতো আওয়ামিলিগ, মন্তব্য নুরুল হক নূরের।
সীমান্ত নিয়ে আওয়ামিলিগ প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো কথা বলতো বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা চাই ভারতের সঙ্গে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ ন্যায্যতার সম্পর্ক হবে, গোলামির সম্পর্ক নয়। ১৬ বছরে আওয়ামিলিগ সীমান্তের ব্যাপারে প্রতিবাদ করতে পারে নাই, তারা ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো কথা বলেছিলেন, এখন তারা ভারতে গিয়েই আশ্রয় নিয়েছেন। সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, আমাদের কষ্ট লাগে, আমরা দেখি সীমান্তে আমাদের নিরীহ বাংলাদেশি মানুষদের হত্যা করা হয়। ওপারের কিছু উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী যারা ধর্মের নামে রাজনীতি করে, একটা সংকট সৃষ্টি করতে চায়, তারা মুসলমানদের দিয়ে গালি দেয়। বিজেপির শুভেন্দু অধিকারী সহ বিজেপির লোকজন উস্কানিমূলক কথাবার্তা বলে, তারা Bangladesh দখলের কথা বলে, Bangladesh দখল করা সহজ নয়। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের একদিক থেকে চীন গুঁতো দেয়, একদিক থেকে পাকিস্তান, চীন পাকিস্তান সামলাতেই আপনাদের জান শেষ। আপনারা Bangladesh এর সঙ্গে লাগতে আইসেন না, তিন দিক থেকে গুঁতো শুরু করলে আপনারা টিকতে পারবেন না। আগামী ডিসেম্বর জুনের মধ্যেই নির্বাচন, যা জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। পাশাপাশি একই সময়ের মধ্যে যাবতীয় সংস্কার কার্যক্রম চলবে বলেও জানিয়েছেন তিনি। শনিবার বিকেল ৫:৩০টায় রোমের একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে প্রেস সচিব এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা একাধিকবার স্পষ্টভাবে বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও এই বিষয়টি পরিষ্কার করেছেন। এরপর কোনো রাজনৈতিক দল কি বলল সেটা সরকারের দেখার বিষয় নয়। ভাঙ্গায় দুপক্ষের সংঘর্ষে নারী সহ আহত ১২। ফরিদপুরের ভাঙ্গায় জমি সংক্রান্ত বিরোধের জেরে সংঘর্ষে জড়িয়েছে দুপক্ষ। শনিবার বিকেলে উপজেলার আজিমনগর ইউনিয়নের আজিমনগর গ্রামে হওয়া সংঘর্ষে নারী সহ অন্তত ১২ জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে আজিমনগর গ্রামের জাহাঙ্গীর মাতুব্বর ও ফারুক ফকিরের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। শনিবার দুপুরে বিরোধপূর্ণ জমি নিয়ে সালিশ বৈঠক হয়। বৈঠকে সীমানা নির্ধারণ নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র, লাঠি সোঁটা ও ইটপাটকেল নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত উভয় পক্ষের ১২ জন আহত হয়। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে ২রা মে ঢাকায় এনসিপির সমাবেশ। আওয়ামী লীগের দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী ২রা মে ঢাকায় বড় সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের অস্থায়ী কার্যালয়ে দলের সাধারণ সভায় এ সিদ্ধান্ত হয়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সভাপতিত্বে এবং সদস্য সচিব আক্তার হোসেনের সঞ্চালনায় সভায় সারা দেশ থেকে এনসিপির কেন্দ্রীয় সদস্যরা অংশগ্রহণ করেন।
এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের পাঠানো বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানানো হয়। আগামী ডিসেম্বর জুনের মধ্যেই নির্বাচন, যা জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। পাশাপাশি একই সময়ের মধ্যে যাবতীয় সংস্কার কার্যক্রম চলবে বলেও জানিয়েছেন তিনি। শনিবার বিকেল 5:30টায় রোমের একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে প্রেস সচিব এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা একাধিকবার স্পষ্টভাবে বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও এই বিষয়টি পরিষ্কার করেছেন। এরপর কোনো রাজনৈতিক দল কি বলল সেটা সরকারের দেখার বিষয় নয়। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে ২রা মে ঢাকায় এনসিপির সমাবেশ। আওয়ামী লীগের দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী ২রা মে ঢাকায় বড় সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের অস্থায়ী কার্যালয়ে দলের সাধারণ সভায় এ সিদ্ধান্ত হয়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সভাপতিত্বে এবং সদস্য সচিব আক্তার হোসেনের সঞ্চালনায় সভায় সারা দেশ থেকে এনসিপির কেন্দ্রীয় সদস্যরা অংশগ্রহণ করেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের পাঠানো বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানানো হয়। সীমান্ত নিয়ে ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর মতো কথা বলতো আওয়ামিলিগ, মন্তব্য নুরুল হক নূরের। সীমান্ত নিয়ে আওয়ামিলিগ প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো কথা বলতো বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা চাই ভারতের সঙ্গে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ ন্যায্যতার সম্পর্ক হবে, গোলামির সম্পর্ক নয়। ১৬ বছরে আওয়ামিলিগ সীমান্তের ব্যাপারে প্রতিবাদ করতে পারে নাই। তারা ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো কথা বলেছিলেন, এখন তারা ভারতে গিয়েই আশ্রয় নিয়েছেন। সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, আমাদের কষ্ট লাগে, আমরা দেখি সীমান্তে আমাদের নিরীহ বাংলাদেশি মানুষদের হত্যা করা হয়। ওপারের কিছু উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী যারা ধর্মের নামে রাজনীতি করে, একটা সংকট সৃষ্টি করতে চায়, তারা মুসলমানদের দিয়ে গালি দেয়। বিজেপির শুভেন্দু অধিকারী সহ বিজেপির লোকজন উস্কানিমূলক কথাবার্তা বলে, তারা Bangladesh দখলের কথা বলে, Bangladesh দখল করা সহজ নয়। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের একদিক থেকে চীন গুঁতো দেয়, একদিক থেকে পাকিস্তান, চীন পাকিস্তান সামলাতেই আপনাদের জান শেষ। আপনারা Bangladesh এর সঙ্গে লাগতে আইসেন না, তিন দিক থেকে গুঁতো শুরু করলে আপনারা টিকতে পারবেন না।